শনিবার Jalpaiguri জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির নাম ঘোষণা হয়েছে। যুব সভাপতি হয়েছেন রামমোহন রায়। রামমোহন ময়নাগুড়ি থানার ভিলেজ পুলিশ হিসেবে কর্মরত। এই অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশ প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। বিরোধী দলনেতার কটাক্ষের জবাবে নতুন জেলা যুব সভাপতির পাল্টা প্রশ্ন, বিচারপতি যেদিন সাংসদ হলেন সেদিন শুভেন্দু কোথায় ছিলেন?
মাননীয় জাস্টিস সাহেব যেদিন সাংসদ হলো সেদিন তিনি কোথায় ছিলেন? সেদিন তিনি কোথায় ছিলেন? মানুষের তো বিচার ব্যবস্থার প্রতি একটা আস্থা ছিল, তিনি সেদিন কোথায় ছিলেন? আজকে তিনি পোস্ট করে নিচ্ছেন। উনি দেখুক, খবর লোক, অলরেডি 18 তারিখ আমার রিজাইন দেওয়া আছে।
দলে দায়িত্ব পাওয়ার পরই জলপাইগুড়ির জল্পেশ মন্দিরে পুজো দেন এই তরুণ নেতা। পুজো শেষে এলাকার দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন। জেলা রাজনীতিতে রামমোহনের উত্থান চোখে পড়ার মতো। ছাত্রজীবনে তৃণমূল ছাত্র পরিষদের জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য ছিলেন তিনি। জলপাইগুড়ি জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্বাচিত হওয়ায় খুশি ময়নাগুড়ি ব্লকের বাসিন্দারা।
হ্যাঁ, এমনিতে তো মনে কর সমাজসেবা করে। হ্যাঁ, সবার তো সবার ভালো হওয়া সম্ভব না। হ্যাঁ, এমনিতে তো প্রত্যেকটা ক্ষেত্রেই মানে ও মানে প্রেজেন্ট হয়, এমনিতে ভালো।
তৃণমূল যুব জেলা সভাপতিকে তোলাবাজ বলে কটাক্ষ করেছেন বিজেপির জেলা সম্পাদক।
তিনি অলিখিত আইসি ছিলেন। সেই থানা তার একটা নিজস্ব এসি ঘর ছিল, স্করপিও গাড়ি ছিল এবং তিনি সেখানে সবচেয়ে বড় তোলাবাজ, যে তিনি ময়নাগুড়িতে সবচেয়ে বেশি কালেকশন।
রামমোহন রায়ের চাকরি নিয়ে প্রশ্ন ওঠায় জেলা পুলিশ সুপার উমেশ খণ্ডাবহলে জানিয়েছেন, রামমোহন রায় ভিলেজ পুলিশ পদ থেকে ইস্তফা দিয়েছেন। তার ইস্তফাপত্র গৃহীত হয়েছে। জলপাইগুড়ি থেকে রাজীব মুখার্জি ও পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.